হে যুবক, ভালো করে শোনো, তোমাকে আমি এই মুহূর্তে যেই কথা বলতেছি, যেই মুহূর্তে তুমি ঈমান আনছো ওই অবস্থায় কিন্তু নামাজের সময় না যে আমি তোমাকে বলবো তুমি নামাজ পড়ো। এই মুহূর্তে রোজা রাখার মৌসুম নয়, রোজা রাখার সময় নয় আমি যে তোমাকে বলবো তুমি রোজা রাখবা। এই মুহূর্তে তোমার কাছে এমন কোন সম্পদ নাই যেই সম্পদের বিনিময়ে তোমার কাছে যাকাত ফরজ হয়ে গেছে যে আমি তোমাকে বলবো তুমি যাকাত দাও। এই মুহূর্তে কিন্তু হজ ফরজ হয় নাই, আমি তোমাকে এমন কোনো আমল বলতে পারতেছি না। কিন্তু যুবক শোনো, এই মুহূর্তে এমন একটা ইবাদত চলতেছে, তলোয়ারের ছায়ার তলে ইবাদত চলতেছে, যেই ইবাদতের নাম হলো জিহাদ। এই মুহূর্তে খায়বারের ময়দানে মুসলমানরা তলোয়ার নিয়ে জিহাদের ইবাদতের মধ্যে শামিল। তোমাকে আমি বলবো এই মুহূর্তে তুমি সেই ইবাদতের মধ্যে শামিল হইতে পারো।
খায়বারের যুদ্ধে একজন রাখাল
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে যুদ্ধ করবেন, তখন দেখা যায় খায়বারের মধ্যে তখন ইহুদিদের যেই কেল্লা আছিল সেই কেল্লা ঘেরাও করছিলেন মুসলমানরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবু গেড়ে সেখানে অবস্থান করছিলেন। লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি। ওই তাঁবু গেড়ে অবস্থান করার পর এক সময় দেখা গেল একটা রাখাল ছিল, ছাগল রাখাল। ওই ছাগল রাখাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছাগল রাখার নিয়তে সে বাহির হয়েছে। বাহির হয়ে দেখে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান খুঁজলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন। সাহাবায়ে কেরামদের সাথে ইশারা করে বলল যে তোমাদের নেতা কোথায়, তোমাদের সর্দার কোথায়? তারা ইশারা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু দেখিয়ে দিল। ওই ছাগলের রাখাল, একটু ভালো করে খেয়াল করেন, এর মধ্যে কিন্তু অনেক অনেক শিক্ষা আছে। ওই ছাগলের রাখাল যাওয়ার পরে দেখলো এমন একটা জীর্ণ শীর্ণ একটা তাঁবুর মধ্যে নবীজি আছেন। সে মনে মনে ভাবছিল এই কথা, মুসলমানদের নেতা মদিনার বাদশাহ, সেই বাদশাহ তার রাস্তার মধ্যে থাকবে লাল গালিচা, বিভিন্ন ধরনের পর্দা থাকবে, লাইটিং থাকবে, সুন্দর একটা স্থান থাকবে। মনে করেন আমাদের বর্তমান বর্তমান অবস্থায় আমরা যেটা বলি যে ফাইভ স্টার হোটেলের মতো এমন সুন্দর সাজসজ্জা, ওই সাজসজ্জা নিহিত এমন একটা অবস্থানে থাকবেন, এমন একটা বাসার মধ্যে থাকবেন। দেখা যায় না ওই ওই রাখাল ছেলেটা যাওয়ার পরে গিয়ে দেখে হায় হায়, এ কি মুসলমানদের নেতার অবস্থা এ কেমন, জীর্ণ শীর্ণ খেজুরের ডাল দিয়ে এইভাবে সামান্য মানে খরচ করে কোনো মতে আসেন। যেটা আমাদের মনে করেন বর্তমান রাজা বাদশারা যেইভাবে চলে, এর থেকে সম্পূর্ণ বিপরীত।
তখন সে অবাক হয়ে গেল। যাই হোক, যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, আপনি কে, আপনার মিশন কি, আপনার কাজ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপে বললেন যে আমার কাজ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহকে এক বলে স্বীকার করতে হবে, তার সাথে কাউকে শরীক করা যাবে না। এটাই হচ্ছে আমার মিশন, এটাই হচ্ছে আমার দাওয়াত। আর এই কালেমা যারাই গ্রহণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত রেডি করে রাখছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে বলল, ও মুসলমানদের নেতা, ও মদিনার বাদশা, আমি যদি এই মুহূর্তে আপনার এই কালেমা পড়ি তাহলে আমার অবস্থান কি হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি এই মুহূর্তে কালেমা পড়ো তাহলে তোমাকে আমি আমার বুকে আগলিয়ে রাখবো, আমার বুকের মধ্যে তোমাকে জড়িয়ে ধরবো। ওই ব্যক্তি আশ্চর্য হয়ে যায়, হায় হায়, মুসলমানদের নেতা বলে কথা, আর আমার শরীরের আমার শরীরের মধ্যে গন্ধ, আমার চেহারা হচ্ছে কৃষ্ণবর্ণ, কালো চেহারা, চেহারার কোনো সেন্টিক নাই, চেহারার অবস্থা ভালো না, আমার কাপড় হচ্ছে ময়লা, আমার শরীরের মধ্যে দুর্গন্ধ, ওই অবস্থায় আমাকে কেমনে সে বুকে জড়াবে, কেমনে বুকে নিবে? সে আশ্চর্য হয়ে যায়। আশ্চর্য হওয়ার পরে তখন বলে, ও মুসলমানদের নেতা, মুসলমানদের লিডার, আপনি কি আমার সাথে উপহাস করতেছেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমি উপহাস করি না, কারণ আমি যেটা বলতেছি সেটাই সত্য। তুমি যদি কালেমা পড়ো, ইসলামের মধ্যে তার মর্যাদা, তার চেহারা, ধনী গরিব, ফকির আমির ওই অবস্থায় দেখা হয় না, দেখা হয় তার মধ্যে আল্লাহর ভয় কতটুকু আছে, তার মধ্যে তাকওয়া কতটুকু আছে, এই তাকওয়া অনুযায়ী তাকে মর্যাদা দেওয়া হয়। অতএব আমি তোমার সাথে ঠাট্টা করতেছি না, তোমাকে আমি যা বলতেছি তাই সত্য, আমি তোমাকে বুকে জড়িয়ে নিব, এমনকি আমার সাহাবায়ে কেরামও তোমাকে বুকে জড়িয়ে নিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে ওই ব্যক্তি বলল, তাহলে আর দেরি কিসে? সাথে সাথে ওই ব্যক্তি কালেমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একটু আগে ওই ব্যক্তি কি ছিল? ইহুদি, কাফের। একটু আগে কি ছিল? কাফের। আমার বিষয়টা বোঝার জন্য আর মাইক আওয়াজ টানতেছে, মাইক খুব বেশি আওয়াজ টানতেছে, আওয়াজটা দিয়ে করো।
তো ওই ব্যক্তি যখনই কালেমা পড়লো, কালেমা পড়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে যে আমি কালেমা পড়লাম, এখন আমার করণীয় কি, এখন আমি কি করতে পারি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহূর্তে তুমি যে কালেমা পড়েছো, এই মুহূর্তে কোনো নামাজের ওয়াক্ত নয়, নামাজের সময় নয় যে তোমাকে আমি নামাজের কথা বলবো, তুমি নামাজ পড়বা। এই মুহূর্তে বর্তমান সময়ে রমজানের রোজা নয় যে আমি তোমাকে বলবো তুমি রোজা রাখো। এই মুহূর্তে তোমার মধ্যে টাকা পয়সা নাই, সম্পদ এই পরিমাণ নাই যে আমি তোমাকে যাকাত ফরজ হয়েছে এই কথা বলবো। এই মুহূর্তে আমি তোমাকে এমন কথা বলবো যখন তখনও হজ ফরজ হয় নাই যে আমি তোমাকে এই মুহূর্তে হজ ফরজ হওয়ার কথা বলবো। তবে এই মুহূর্তে এমন একটা ইবাদত চলতেছে যেটা হলো তলোয়ারের ছায়ার তলে ইবাদত চলতেছে, অর্থাৎ জিহাদ চলতেছে। এই মুহূর্তে তুমি জিহাদের মধ্যে শরিক হইতে পারো। যেই কথা সেই কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে ওই ছাগলের রাখাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো যে এই মুহূর্তে আপনি আমাকে যা বলতেছেন, এই অবস্থান হলো দুইটা। একটা হলো যদি আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো মুসলমানদের বিজয় দান করবেন, না হয় ময়দানের মধ্যে আমি নিজে নিহত হয়ে যাইতে পারি। আমি যদি নিহত হই তাহলে আমার অবস্থান কোথায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, হে যুবক, ভালো করে শোনো, তোমাকে আমি এই মুহূর্তে যেই কথা বলতেছি, যেই মুহূর্তে তুমি ঈমান আনছো ওই অবস্থায় কিন্তু নামাজের সময় না যে আমি তোমাকে বলবো তুমি নামাজ পড়ো। এই মুহূর্তে রোজা রাখার মৌসুম নয়, রোজা রাখার সময় নয় আমি যে তোমাকে বলবো তুমি রোজা রাখবা। এই মুহূর্তে তোমার কাছে এমন কোন সম্পদ নাই যেই সম্পদের বিনিময়ে তোমার কাছে যাকাত ফরজ হয়ে গেছে যে আমি তোমাকে বলবো তুমি যাকাত দাও। এই মুহূর্তে কিন্তু হজ ফরজ হয় নাই, আমি তোমাকে এমন কোনো আমল বলতে পারতেছি না। কিন্তু যুবক শোনো, এই মুহূর্তে এমন একটা ইবাদত চলতেছে, তলোয়ারের ছায়ার তলে ইবাদত চলতেছে, যেই ইবাদতের নাম হলো জিহাদ। এই মুহূর্তে খায়বারের ময়দানে মুসলমানরা তলোয়ার নিয়ে জিহাদের ইবাদতের মধ্যে শামিল। তোমাকে আমি বলবো এই মুহূর্তে তুমি সেই ইবাদতের মধ্যে শামিল হইতে পারো। আল্লাহর নবী এই কথা বলার পরে ওই রাখাল ছেলে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যদি জিহাদের ময়দানে শরীক হই, তাহলে জিহাদের ময়দানে শরীক হইলে দুইটা অবস্থা। এক নাম্বার হলো হয়তো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করবেন। দুই নাম্বার হলো যে আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এই মুহূর্তে আমি বেঈমান কাফেরদের সাথে, ইহুদিদের সাথে যুদ্ধ করতে করতে আমি নিহত হয়ে যাইতে পারি। আল্লাহর নবী বলেন, ওরে যুবক শুনো, তুমি যদি এই মুহূর্তে খায়বারের যুদ্ধের ময়দানে গিয়ে তুমি যদি শহীদ হয়ে যাও, তাহলে আমি নবী বলতেছি তুমি মরতে দেরি হবে, জান্নাতুল ফেরদাউসে পৌঁছতে একটা সেকেন্ড তো দেরি হবে না। যেই মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও, তাহলে এই মুহূর্তে তুমি যদি শহীদ হয়ে যাও তোমার মরতে দেরি হবে, জান্নাতুল ফেরদাউস তোমার জন্য রেডি রয়েছে। যেই কথা নবীজি বললেন, সাথে সাথে ওই যুবক যুদ্ধের ময়দানে শহীদ হয়ে শহীদ হয়ে গেল, যুদ্ধের ময়দানে শরীক হয়ে গেল। যেই মাত্র যুদ্ধের ময়দানে শরীক হয়ে গেছে, যুদ্ধ বিরাম চলতেছে, যুদ্ধ চলতেছে। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস অনুযায়ী যুদ্ধের শেষ পর্যায়ে তিনি দেখেন যে কোন কোন সাহাবী শহীদ হয়েছেন, কোন কোন সাহাবী আহত হয়েছেন। নবীজি প্রত্যেক দিনের অভ্যাস অনুযায়ী তিনি যখন দেখলেন যুদ্ধের ময়দানে কারা কারা শহীদ হয়েছে, দেখা গেল সাহাবায়ে কেরামদের একটা দল এমন একটা জায়গায় উপস্থিত, যেই জায়গায় উপস্থিত হয়ে এমন একটা লাশ দেখতেছেন যেই লাশটা কোনো সাহাবী চিনেন না। আল্লাহর নবী বিশ্ব নবী ওই সাহাবীদের জমাতের সামনে উপস্থিত হয়ে বললেন, তোমরা এখানে কি করতেছো? সাহাবায়ে কেরাম বললেন, এই মুহূর্তে যেই ব্যক্তি শহীদ হয়েছে ওই ব্যক্তিকে আমরা কেউ চিনি না। আল্লাহর নবী তখন বললেন, আমাকে একটু দেখতে দাও। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সামনের দিকে অগ্রসর হয়ে গিয়ে দেখেন যে এ তো হচ্ছে ওই আসওয়াদ গালিবি, যেই ছিল ছাগলের রাখাল। ওই ছাগলের রাখাল যুবকটা আল্লাহর নবী দেখার সঙ্গে সঙ্গে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, এক বিস্ময়কর বালক একটা আশ্চর্য যুবক, যেই যুবকটা ঈমান আনার পরে একটা ওয়াক্ত নামাজ পড়ে নাই, ঈমান আনার পরে একটা সেজদাও সে দেয় নাই, ঈমান আনার পরে সে একটা টাকাও আল্লাহর রাস্তায় দান করার সুযোগ পায় নাই, ঈমান আনার পরে এমন কোন নেক আমল করার সুযোগ পায় নাই, কিন্তু ঈমান আনার সাথে সাথেই সে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। আমি নবী এই মুহূর্তে দেখতেছি রে, আমার ওই যুদ্ধ যুদ্ধের মধ্যে শহীদ হওয়া ওই বালকটা মরতে দেরি হয়েছে, আল্লাহর নবী তাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানাইতে দেরি করে না।